সবাইকে চলে এসেছি শাড়ির একটা ভিডিও নিয়ে। জাস্ট শাড়িটা দেখো কুটি, কেমন লাগছে বলো শাড়িটা?
সত্যি সত্যি কি শাড়ি মাইরি।
এইটা
লাস্টে দামটা বলতে হবে এটা, ঠিক আছে?
একদম একদম, আমি মাঝখানেও বলতে পারি, তার জন্য ভিডিওটা নন স্কিপ করে দেখতে হবে। যাই হোক, এইটা যাচ্ছে ORGANZA র ওপরে শাড়ি, ORGANZA র সাথে উইথ বেনারসি বর্ডার। ORGANZA র সাথে তো আমি অনেক স্টোন ওয়ার্ক, সরস্কি, কাটদানা অনেক কিছু দেখিয়েছি। এটা যাচ্ছে বেনারসি বর্ডার, দেখে না, ORGANZA র সাথে যাচ্ছে এটা বেনারসি বর্ডার। এই যাচ্ছে পুরো বেনারসির কাজটা, এই যাচ্ছে এটার ব্যাক পোর্শনটা, দেখে নাও। এই থাকছে এটার ব্যাক পোর্শনটা, নিচটা যাচ্ছে এরকম চওড়া বেনারসি বর্ডারে, ওপরটা যাচ্ছে একটা স্লিক বেনারসি বর্ডারে, আর ORGANZA র ওপর যাচ্ছে, যার জন্য শাড়িটার ওয়েট 50 গ্রামও নয়, ঠিক আছে? এটা একটা একদম ডুয়েল টোন যাচ্ছে একটা শাড়ির কালারটা, পিকক ব্লু বা পিকক গ্রিনের সাথে একটা ডুয়েল টোন, গ্রিন ব্লু, মানে সব রকম কালার মিক্স করলে একটা যে ডুয়েল টোন আসে, সেটা তোমরা শাড়ির ফলটা দেখলেই বুঝতে পারছো যে ডুয়েল টোন আসছে।
কি হালকা, কি হালকা,
শাড়িটা না মানে কি বলবো, এতটা সুন্দর দেখতে, যখন দামটা বলবো তোমরা ভাবে হ্যাঁ এই দাম এই শাড়িটা, মানে এটা আরামসে যে কোনো একটা ভালো বিয়ে বাড়িতে তোমরা পরে যেতে পারো, তাই না কুট্টি?
সত্যি তাই, সত্যি।
এতটা এতটা সুন্দর। এই থাকছে শাড়ির আঁচল, এই থাকছে শাড়ির আঁচল, নিচে এরম লাটখান করা থাকবে, এরম যাচ্ছে আঁচল। রানিং এ কিন্তু বিপি যাচ্ছে, হ্যাঁ রানিং এ বিপি যাচ্ছে। এর কালার গুলো দেখিয়ে দিই, তিনটে কালার, আমি একটা পরেছি কালার, এটা যাচ্ছে সেকেন্ড কালার, এটা যাচ্ছে এটার সেকেন্ড কালার, দেখে নাও। এই যাচ্ছে আরেকটা কালার, ওয়াও, জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো,
কোনটা ছেড়ে কোনটা দেখবে,
এই হচ্ছে কথা। এই যাচ্ছে আরেকটা কালার,
অসাধারণ।
এটা
দামটা আরো অসাধারণ হবে।
যাচ্ছে পেঁয়াজের যে খোসার কালারটা হয় না, সেই কালারটা, এটা যাচ্ছে পেঁয়াজের যে খোসার কালারটা হয় সেই কালারটা, ঠিক আছে?
হ্যাঁ, ওই কালারটা একদম।
এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা, ঠিক আছে, সরালাম। এটা যাচ্ছে সেকেন্ড কালার। থার্ড কালার যাচ্ছে মাস্টার্ড ইয়েলো বা গোল্ডেন ইয়েলো। এটা ঠিক মাস্টার্ড না, কিন্তু গোল্ডেনটা বলতেই পারো, এটা গোল্ডেন ইয়েলো কালার। দেখো, ওয়াও কি লাগছে, মানে আমার নিজেরই মনে হচ্ছে আমি নিয়ে নিই, আমি নিয়ে নিই, এরকম একটা ব্যাপার। দেখো এটা কিন্তু ORGANZA র ওপর যাচ্ছে, এটা ORGANZA র ওপর যাচ্ছে, ORGANZA র সাথে বেনারসি বর্ডার, ORGANZA র সাথে যাচ্ছে বেনারসি বর্ডার। হেভি, মানে শাড়িটার ব্যাপারে না কিছু বলার নেই, এতটা সুন্দর শাড়িটা। একটু গায়ে না ফেলে ভালো করে, মানে নিজের কেমন একটা লাগছে, একটু ভালো করে দেখাই শাড়িটা,
এবার ভাবছি এটা পরলে মনে হয় ভালো হতো, তাই তো?
ভালো লাগে, মানে এইটাই হচ্ছে ব্যাপার। এই থাকছে golden yellow with Banarasi border, ঠিক আছে
জানি না ক্যামেরায় তোমরা কতটা কি বুঝতে পারছো, কিন্তু যে হাতের সামনে পাবে।
একদম। এই হচ্ছে শাড়ির কোয়ালিটি, এই হচ্ছে শাড়ির কোয়ালিটি, ঠিক আছে? অর্গানজা যাচ্ছে, বেনারসি বর্ডার। এবারে যাই মানে প্রাইসটাতে। প্রাইস যাচ্ছে only and only, only and only কত বলে দাও?
799, all over West Bengal shipping free. West বেঙ্গলের বাইরে এবং কিছু স্পেশাল জোনে শিপিং হাফ তোমাদের, হাফ আমাদের।
আমাদের 799 অনলি, আর কোনো কথা হবে না।
হুম।
এবার শুধু বুক করো। চলো টাটা।